আমি একজন বৌদ্ধ ধর্মগুরু হয়েও তাকে সম্মান করি ভগবান গৌতম বুদ্ধ আমাদের বলেছেন পূজা কুলা পাতি যারা সম্মানের ব্যক্তিকে সম্মান করে যারা পূজনে ব্যক্তিকে পূজা করে তারা পূজা সম্মান লাভ করে তাকে নবীজি কিরকম মানুষ ছিলেন আপনারা অনেকে জানেন অনেকে মনে করেন যে নবীজি খুব কঠোর মানুষ ছিলেন না নবীজি আলাইহি মোহাম্মদ তিনি ছিলেন মানুষের প্রতি অত্যন্ত তরবি আপনারা জানেন সেই সময় ইহুদিদের সাথে যে মক্কা মজুরের যে লড়াই চলছিল ইহুদ আমাদের নবীদের প্রধান এবং প্রথম শত্রু সেই একই মহিলা নবীজকে একদম দেখতে পারতেন না নবীজি যেদিন যে পদ্মারে প্রতিদিন নামাজ আদায় করতে মসজিদে যেতেন সেই ভদ্র মহিলা কি করতেন ইহুদিন ভদ্র মহিলা তিনি প্রতিদিন দুনিয়ার নোংরা জিনিসগুলো সব রাস্তার মধ্যে রেখে দিতেন কেন নবীজি তো উঁচু পা করে নামাজ পড়তে যাচ্ছেন তার প্রতি মধ্যে যদি ময়লা পরিষ্কার ময়লা থাকে তাহলে তার না পাক হয়ে যাবেন নামাজ জায়েজ হবে না সে ভদ্র ইহুদি হতে পদ্মিলা তাই পাবতেন কিন্তু নবীজি তিনি তো মন শুদ্ধ অন্তর শুদ্ধ তিনি গিয়ে নামাজ আদায় করতেন প্রতিদিন তাই হতো প্রায় চলছিল একদিন নবীজি যখন যাচ্ছেন দেখলেন যে সেই জায়গার মধ্যে কোনো ময়লা নেই রাস্তা পরিষ্কার নবীজি ভাবলেন কি হলো এই বদ্ধ মহিলা কোথায় গেলেন যিনি প্রতিদিন আমার নামাজে যাওয়ার পথে ময়লা ফেলতেন খাদা ফেলতেন নোংরা ফেলতেন তিনি খবর নিলেন তিনি কোথায় থাকেন চলে গেলেন সেই বৃদ্ধা বুড়িমার কাছে গিয়ে বললেন দেখলেন যে তিনি বিছানায় সাইয়ে নবীজি বলছেন মা তুমি কি অসুস্থ বলছে হা বাবা তুমি কে বলছে আমি সেই হজরত মোহাম্মদ যিনি প্রতিদিন নামাজ আদায় করতে চাওয়ার সময় তুমি না পাক করার জন্য ময়লা ফেলতে আজকে আমি দেখলাম রাস্তার মধ্যে কোনো ময়লা নেই কোনো খাদা নেই আমি বুঝতে পারলাম তুমি আর কোনো ক্ষতি হয়েছে তোমার কোনো অসুবিধা হয়েছে তাই তোমাকে আমি দেখতে ছুটে আসলাম আমি আল্লাহর কাছে দোয়া করছি মা তুমি সুস্থ হয়ে যাও তুমি ভালো হয়ে যাও